প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। চলো আজ আমি কি রান্না করছি একবার দেখে নাও তো। এই দেখো, এগুলো কি বলো তো? আমলকি। আজ আমি আমলকির আচার বানাচ্ছি। পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত। চলো সরাসরি এবার রান্নাঘরে চলে আসি। রান্নাঘরে একটা গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি, দু কাপ জল দিয়ে দিয়েছি, তারপরে একটা ছিদ্রযুক্ত থালা দিয়ে দিচ্ছি, এর ওপরে আমলকিগুলো তুলে দিচ্ছি। চাপা দিয়ে দু মিনিটের জন্য আমি ভাপিয়ে নিচ্ছি। একবারে সরাসরি জলের মধ্যে আমি সিদ্ধ করছি না, দেখো ছিদ্রযুক্ত থালার ওপরেতেই আমি রেখে দু মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি। তারপর গ্যাস অফ করে নেবার পরে আমি ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি। এই দেখো দানাগুলো, ভেতরের যে দানাটা আছে সেটাকে আমি বাইরে ফেলে দেবো, তাই আমি দানাটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখো দু হাতে করে মানে ছাড়াতেই কি সুন্দর ছোট ছোট পিস হয়ে যাচ্ছে। এইভাবে একইভাবে প্রত্যেকটা আমলকির দানাকে আমি ছাড়িয়ে নেব। চলো তাহলে আমি দানাগুলো সব দানাগুলো ছাড়িয়ে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। এই দেখো এইগুলো ফেলে দেবো, এগুলো আমার কাজে লাগবে না। দেখো হাতে করে দুটো হাতে করে চাপতে কি সুন্দর ফুলের পাপড়ির মতন খুলে যাচ্ছে বলো তো। এই দেখো প্রত্যেকটা ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি পাশে রেখে দিচ্ছি। আর আচারটা তৈরি করার জন্য অবশ্যই একটা মশলা করে নিতে হবে, সেই মশলাটা অবশ্যই করব, তোমরা দেখো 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 এতগুলো হয়েছে, আর দানাগুলো দেখো এতগুলো, যেগুলো ফেলে দেব। এরপর আমি কড়াটা পরিষ্কার করে আবার কড়াটা বসিয়ে দিচ্ছি। শুকনো খোলার মধ্যে আমি শুকনো লঙ্কা, জিরে, মৌরি আর ধনে এগুলো শুকনো খোলার মধ্যে ভালো করে ভেজে নেব। মেথিটা আমি দেবো, মেথিটা আমি একটু পরে দেবো। মেথিটা যদি এখন আমি দিয়ে দিই তাহলে তিতকুটে ভাব আসতে পারে, তাই আমি মেথিটা একটু পরে দেবো। দেখো আমি শুকনো লঙ্কাগুলো হাতে করে একটু ভেঙে দিচ্ছি যাতে ভাজতে তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। দেখো ভাজা মোটামুটি হয়ে এসেছে। এরপরে আমি মেথিটা যে নিয়েছিলাম সেই মেথিটাও দিয়ে দেব। মেথিটা দিয়ে দু একবার নেড়ে চেড়ে নামিয়ে নেব। আর যেহেতু শুকনো লঙ্কাটা হতে দেরি হয় তাই শুকনো লঙ্কাটাকে একটু ভালো করে ভেজে নেব। এগুলো ঠান্ডা হয়ে গেলে আমি মিক্সার জারে গুঁড়িয়ে নেব। তারপরে কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিচ্ছি আর পাঁচ ফোড়ন দিচ্ছি এক চিমটির মতন। দিয়ে এই আমলকির যে ছাড়ানো অংশগুলো সেগুলো তুলে দিচ্ছি। দু একবার হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। খুব বেশি আমি লাল লাল করে ভাজবো না, হালকা করে দু একবার নেড়ে চেড়ে নিলেই হবে।
দেখো দু একবার নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে দু রকম আমি নুন দিয়ে দেবো। সাদা যে নর্মাল যে আমরা নুন খাই সেই নুন দেবো, আর বিট লবণ দেবো। দু রকম নুন দিলে আমলকিতে খুব সুন্দর টেস্ট আসে, তাই আমি দু রকম নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এরপরে আমি চিনি দেবো। চিনি আর গুড় দুটোই আমি একসঙ্গে দেবো, তাই আমি চিনিটা আগে দেবো। আর চিনিটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, এই গুঁড়ো করা চিনি থেকে আমি দু চামচ চিনি গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে চেড়ে নেবো দু চামচ চিনি গুঁড়ো দেবার পরে। এরপর আমি আখের গুড় নিয়েছিলাম একশো গ্রাম, সেই আখের গুড়টা দিয়ে দিচ্ছি। তোমরা এই চিনি গুঁড়ো ছাড়াও শুধু আখের গুড় দিয়েও করতে পারো, কিংবা শুধু চিনি গুঁড়ো দিয়েও করতে পারো। আমি দু রকম দিয়ে আজ বানাচ্ছি, খেতে খুবই ভালো লাগবে। আর দেখতে তো দেখবে তোমরা লাস্টে খুব সুন্দর দেখতে লাগছে। তোমরা একবার বাড়িতে এইভাবে বানাবে, তোমাদের খেতেও খুবই ভালো লাগবে। আর এই আচারটা যাতে অনেকদিন মানে এক বছর প্রায় থাকে, তাই আমি একটু হিংকে গুঁড়ো করে দেবো। আমার এখানে হিঙের গুঁড়ো নেই, তাই গোটা মানে ডেলা সমেত হিং ছিল, তাই আমি গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে দিচ্ছি। তোমাদের কাছে যদি গুঁড়ো হিং থাকে তাহলে গুঁড়ো হিংটা যখন আমি তেল দিয়েছিলাম তেলের পরেই দিয়ে দিতে পারো। আমি এখানে যেহেতু মানে হিংটা ডেলা আছে তাই আমি একটু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিচ্ছি। আর এই হিংটা দিলে, হিং কিংবা ভিনিগার দিলে আচার যে কোনো আচারই প্রায় এক বছরের মতন রয়ে যায়। তাই আমি এখানে ভিনিগার দিচ্ছি না, হিংটাই একটু গ্রেট করে দিয়েছি। দিয়ে ভালো করে এবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর নাড়তে নাড়তে এই যে মশলাটা যে আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো যত ফুটছে গুড় আর চিনি গলে যাচ্ছে, গলে গিয়ে একটু পরিমাণটা বেশি হয়ে যাবে। তারপরে আমি আবার নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে নিচ্ছি। এই দেখো কি সুন্দর কালারটা এসে গেল বলো তো। এরপর আমি আর একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। কি আমলকির আচারটা কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিও। তোমরা একবার বাড়িতে এইভাবে রান্না করবে, তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই বলতে পারো। এই দেখো এবার আমি নামিয়ে নেব। আজ তাহলে আসি, আবার পরের কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। এই দেখো থালার মধ্যে আমি রেখে দিচ্ছি। এটা রাত্রিরে আমি করেছি, পরের দিনে রোদ্দুরটা খাইয়ে এনে মানে রোদ্দুর দিয়ে তারপরে আমি শীষের মধ্যে।